আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো ল্যাপটপের ইনফরমেশন জানিয়ে দেবো আপনাদেরকে। আমাদের কিন্তু রেগুলারলি শোরুম খোলা রয়েছে। আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেট তৃতীয় তলা। আপনারা চাইলে কিন্তু সরাসরি এখানে এসে ল্যাপটপ নিতে পারেন। আমাদের সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। আমাদের কাছে বিভিন্ন মডেলের ল্যাপটপ আছে, যেমন এইচপি রাইজেন আছে, ডেলের ল্যাটিটিউড আছে, অ্যাপেলের ল্যাপটপ আছে, এখানে রাইজেন 5-এর ল্যাপটপ আছে, জেডবুক আছে, G6 আছে, এখানে 8 জেনারেশন i5-এর প্রচুর ল্যাপটপ আছে, প্রচুর ল্যাপটপ আছে কিন্তু আমাদের কাছে। আমরা এগুলোর এক এক করে কনফিগারেশন, প্রাইস সব কিছু আপনাদেরকে জানাবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নেবেন, তাহলে ল্যাপটপের যত ইনফরমেশন আপনি কিন্তু সহজেই ঘরে বসে জানতে পারবেন। তো আমরা স্টার্টিংয়ে একটি ডেলের চমৎকার একটা ল্যাপটপ দেখে নিব। ডেলের ল্যাটিটিউড 7480, একদম A+ গ্রেডের ল্যাপটপ আসছে। এটা কিন্তু ফুল টাচ স্ক্রিন ভিউয়ার্স, টাচে কাজ করবে, অনেক দ্রুত কাজ করবে টাচে। কোর i5 7 জেনারেশনে, 7 জেনারেশন কোর i5, 8 GB RAM, 256 GB SSD. চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে। ফুললি টাচ স্ক্রিন, আইপিএস একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে 14 ইঞ্চির। পিছনে যদি আমরা দেখি একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস, টাচ স্ক্রিন 7 generation i5-এর এই ল্যাপটপটি আমরা কিন্তু খুবই অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি অনলি 26,900 টাকা। 26,900 টাকা আপনারা কোর i5-এর 7 জেনারেশন টাচ স্ক্রিন বিজনেস সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এরপরে আমাদের কাছে আরেকটি ল্যাপটপ আছে রাইজেন 5-এর, রাইজেন 5-এর একদম লেটেস্ট মডেল, যেটা 5600U processor ব্যবহার করা হয়েছে, 16 MB ক্যাশের, একদম গেমিং লোগো সহ কিন্তু আসছে, একদম গেমিং লোগোটা আসছে। খুবই ফাস্টলি যে কোনো কাজ করা যাবে ল্যাপটপটি দিয়ে। 16 MB cash যেহেতু, এই ল্যাপটপের স্পিডটা কিন্তু খুবই ফাটাফাটি একটা স্পিড পাবেন। এবং 512 জিবি এসএসডি, 512 জিবি এসএসডি এবং 16 GB RAM, 16 GB RAM, 512 GB SSD দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। রাইজেন 5 5600U gaming প্রসেসরের ল্যাপটপ, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সব কিছু কিন্তু পাবেন। এবং উইন্ডোজ 11, উইন্ডোজ 10 দুইটাই সাপোর্ট করে। এগুলো উইন্ডোজ 11-এর ল্যাপটপ, একদম যেহেতু লেটেস্ট 2023-এর ভেরিয়েন্ট, সেহেতু আপনারা এটা নতুনের মতো একটা ফিল কিন্তু এই ল্যাপটপে পাবেন। তারপরে যে ল্যাপটপটি আছে এখানে ম্যাকবুক প্রো রয়েছে, ম্যাকবুক প্রো 2017-র i7, 2017 i7 MacBook pro রয়েছে, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এটা কিন্তু একদম একটা অ্যাশ কালারের একটি ল্যাপটপ, ফুল ম্যাট অ্যালুমিনিয়াম বডি। এছাড়া কিন্তু ম্যাকবুক প্রো আমাদের কাছে 2017-র কোর i5-এ রয়েছে, সারফেস আছে, G9-এর ল্যাপটপ আছে, X1 carbon আছে, তারপরে এখানে কোর i7 রয়েছে ম্যাকবুক প্রো 15 ইঞ্চ ডিসপ্লে দিয়ে। তো এই ল্যাপটপগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চলে আসতে পারেন ফারুক IT সলিউশনে। এরপরে আমরা আরেকটি ল্যাপটপ দেখবো, এটা হচ্ছে রাইজেন 5-এর 4500 সিরিজের রাইজেন 5, যে এটা তো 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি রয়েছে। এটাও কিন্তু আপনি 8 MB ক্যাশের রাইজেন 5-এর একটা সুন্দর একটা মডেল এবং প্রসেসর, যেটাতে আপনি গেমিং করতে পারবেন। প্লাস এটাতে যে কোনো কাজ official MS Word, power point বা ভিডিও এডিটিং বা অ্যানিমেশনের কাজগুলো করতে পারবেন। যেহেতু রাইজেন 5-এর 8 MB ভালো একটা প্রসেসর ক্যাশ রয়েছে এইচপি প্রোবুকের। এটাও 16 GB RAM, 512 GB SSD, backlight keyboard, তারপরে মেটালিক বডি, ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন এই ল্যাপটপটিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস রয়েছে কিন্তু অনলি 36,900 টাকা, পূর্বের চেয়ে আরও ডিসকাউন্ট করে। এরপরে কিন্তু রয়েছে আমাদের কাছে জেডবুক G6 রয়েছে, 14 U G6টা রয়েছে। জাস্ট আপনাদেরকে আউটলুকিংটা দেখাবো, একেবারে ফ্রেশ রয়েছে, একদম নতুনের ফিল পাবেন ল্যাপটপে, এরকম ফ্রেশ রয়েছে। জেডবুকের 14 U G6 16 GB RAM, 256 GB এসএসডিতে কিন্তু এই ল্যাপটপটা অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস রয়েছে কিন্তু অনলি 37,900 টাকা। G6-এর ল্যাপটপ আছে 840 G6, price রয়েছে কিন্তু খুবই অফার প্রাইস, কোর i5-এর 8 জেনারেশন 8 256 জিবি দিয়ে 840 G6-এর প্রাইস রেখেছি আমরা 31,900 টাকা, 31,900 টাকা। সাথে তিনটে গিফট সহ অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। তো পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, পুরো ভিডিওটি কন্টিনিউ করলে আপনার যে পছন্দের ল্যাপটপটি কিন্তু আপনি ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। মডেল আছে, খুবই চমৎকার একটি ল্যাপটপ রয়েছে। যারা 8 জেনারেশন ল্যাপটপ কিনবেন, বাজেট আপনাদের কম, কম বাজেটের মধ্যে একটা মেটালিক বডি, সব ধরনের ফিচার সহ একটা ভালো একটা ল্যাপটপ কনফিগারেশন চাচ্ছেন, আপনাদের জন্য রয়েছে এটা প্রোবুকের 8 generation Core i5 metallic body, fingerprint, backlight keyboard, FHD 14.1 inch display, একেবারে ফ্রেশ নতুনের মতো আছে ল্যাপটপটি। 14 ইঞ্চি FHD display এবং ইন্টেল UHD 8 GB graphics রয়েছে, 8 জিবি DDR4-এর 2400 বাসের র্যাম ব্যবহার করা হয়েছে এবং 256 জিবি NVMe SSD রয়েছে, ডলবি সাউন্ড সিস্টেম, ওয়াইফাই 6 রয়েছে, ভালো একটা ওয়াইফাই স্পিড কিন্তু এই ল্যাপটপে আপনি পাবেন। প্রাইস কিন্তু খুবই অফার প্রাইসে দিচ্ছি ভিউয়ার্স, অনলি 27,500 টাকা অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারেন। যারা বিজনেস সিরিজের মধ্যে ডেলের ল্যাপটপ খুঁজছেন, ডেলের খুবই চমৎকার একটা মডেল আমাদের কাছে আছে। এটা metallic body, aluminium body, Dell Latitude 7490। 7490 মডেলটাতে কিন্তু আরও একটু পরিবর্তন আনা হয়েছে, যেমন আপনি ডিসপ্লের বেজেলটা কিন্তু একেবারে স্লিম পাচ্ছেন, এটা কিন্তু উপরের বেজেলটাও স্লিম, সাইডের বেজেলটাও স্লিম এবং এখানে ফেস ডিটেক্ট সেন্সর আসছে, metallic body plus fingerprint, backlight keyboard এবং ল্যাপটপটি দেখতে অনেক সুন্দর, একটু স্লিম করেছে। আগের 7480-র চেয়ে কিন্তু 7490-টা কিন্তু দেখতে আর একটু সুন্দর। মেটালিক বডি হওয়ার কারণে এটা বডি স্ট্রাকচার সহজে নষ্ট হবে না, ব্যাটারি ব্যাকআপও ভালো থাকে। যেহেতু 2020-এর পরে একটা ম্যানুফ্যাকচারিং হয়েছে ল্যাপটপটা, যে কোনো কাজ আপনি ল্যাপটপটিতে করতে পারবেন। প্রাইস খুব রিজনেবল প্রাইস আমরা রেখেছি, অনলি 32,500 টাকা। 32,500 টাকা, 8 জিবি 256 জিবি দিয়ে কোর i5-এর 8 জেনারেশন চমৎকার একটা মডেল আমরা দেখে নিলাম। এরপর আমাদের কাছে রয়েছে T470। T470 নতুন ভেরিয়েন্ট চলে আসছে T470, যেটাতে আপনারা পাচ্ছেন কোর i7 processor, 256 GB SSD, 8 GB RAM, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এগুলো কর্পোরেট সিরিজের ল্যাপটপ T470 এ পর্যন্ত ফ্ল্যাট করা যায়, স্লিম রয়েছে, যে কোনো কাজ করতে পারবেন। প্রাইস রয়েছে কিন্তু কোর i7টি অনলি 26,500 টাকা। 26,500 টাকায় কোর i7 পাচ্ছেন। এছাড়া কিন্তু T470 core i5টি রয়েছে, যারা i5 নেবেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে। আরও ডিটেলস ইনফরমেশনের জন্য কিন্তু আপনারা কল করে বা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু ঢাকার বাইরে কিন্তু খুব সহজে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, কারণ আমাদের চেক ডেলিভারি সিস্টেম রয়েছে। আপনি মানে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই, আপনি টাকা দেওয়ার আগে ল্যাপটপটা দেখার কিন্তু সুযোগ রয়েছে। মানে ঢাকা না আসলেও আপনি ল্যাপটপ সহজে পারচেস করতে পারেন, এই সুবিধা কিন্তু রয়েছে এবং সব ধরনের গিফট ওয়ারেন্টি ফ্যাসিলিটি কিন্তু রয়েছে। ভিউয়ার্স, যারা একটু স্টাইলিশ ল্যাপটপ নেবেন, স্টাইলিশ ল্যাপটপ খুঁজছেন, আমাদের এই গ্যালারিতে কিন্তু অনেক স্টাইলিশ ল্যাপটপ আছে। যেমন সারফেস বুক 2 রয়েছে, সারফেস বুক 2, যেটা আপনি ডিসপ্লে এবং কিবোর্ডটা কিন্তু আলাদা করা যায়। 8 জেনারেশন কোর i5-এর 4K display দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে 4K surface বুক 2 দিয়ে গুগলে সার্চ করলে ইনফরমেশন পাবেন। 8 256 জিবি দিয়ে কিন্তু রয়েছে, অনেক একদম নতুন কন্ডিশনে রয়েছে। তারপর ডেল XPS এর অনেক স্লিম এক্সক্লুসিভ ল্যাপটপ আছে, 360 degree 10 generation 11 generation Dell XPS রয়েছে। যারা নেবেন যোগাযোগ করবেন দ্রুত, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি ডিটেলস ইনফরমেশন নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার প্রোভাইড করা হবে। এছাড়া কিন্তু X1 yoga আছে, X1 yoga আমাদের কাছে কয়েকটা ভেরিয়েন্ট আছে। এটা হলো মেটালিক, এটা হচ্ছে কার্বন ফাইবার বডি দিয়ে X1 yoga রয়েছে। এছাড়া মেটালিক বডির কিন্তু X1 yoga 360 degree 16 GB RAM 256 GB SSD, 8 GB RAM 256 GB SSD, 16 GB 512 জিবিতে কিন্তু রয়েছে। অনেকগুলো কনফিগারেশন আমাদের কাছে এই মডেলটা রয়েছে। এছাড়া কিন্তু এলিট ড্রাগন ফ্লাই আছে, এলিট ড্রাগন ফ্লাই ব্লু কালারের মধ্যে, যেটা আপনার নর্মাল সব ল্যাপটপের চেয়ে সাউন্ড কোয়ালিটি ভালো এবং ডিসপ্লে কোয়ালিটি এবং বডি স্ট্রাকচার এটি এইচপি এক্সপেক্টরের মতো করা হয়েছে। ল্যাপটপটি দেখতে অনেক সুন্দর, ডলবি সাউন্ড সিস্টেম, 6টা স্পিকার আছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং এটার স্পিড খুবই দ্রুত, যে কোনো কাজ করা যাবে। যখন আসবেন একটু আমাদের শপে এসে চালিয়ে কথার কাজে আপনারা মিলিয়ে নিতে পারেন। তো চলে আসতে পারেন ফারুক IT solution. আমাদের কোনো সাপ্তাহিক বন্ধ থাকে না, সপ্তাহে 7 দিনই আমরা এখন রেগুলারলি শোরুমটি খোলা রেখেছি, আপনারা চলে আসবেন। তারপর G9-এর ল্যাপটপ আছে, এলিট বুকের G9। যারা G9 laptop নেবেন এলিট বুকের, একদম গেমিং লোগো দিয়ে 16 জিবি র্যাম 512 জিবি SSD দিয়ে রাইজেন 5-এর রাইজেন 7-এর G9 রয়েছে। এছাড়া সারফেসের খুবই চমৎকার একটা কালারের ল্যাপটপ আছে, সারফেস গোল্ড রয়েছে, গোল্ড কালারের সারফেস ল্যাপটপ 3 রয়েছে। এছাড়া X1 carbon আছে, যারা X1 carbon লাভার আছেন, X1 কার্বনে আমাদের কাছে 10 জেনারেশন রয়েছে এবং 8 জেনারেশন রয়েছে, দুইটা জেনারেশনই X1 কার্বনটা পেয়ে যাচ্ছেন। একদম অরিজিনাল টাইপ সি চার্জার সহ কিন্তু ল্যাপটপটি রয়েছে। এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। এগুলো নিউ প্রাইস কিন্তু অনেক বিয়ার্স, প্রায় 2 লাখসের কাছাকাছি এগুলো প্রাইস। খুবই অফার প্রাইস আমরা দিব, যেহেতু এগুলো Used Laptop, আপনারা কম প্রাইসে পাবেন। যারা কম বাজেটের মধ্যে আরও ল্যাপটপ খুঁজছেন, 16,500 টাকা, 17,000 টাকা, 20,000, 22,000, 25, 30, একদম 40, 50, 1 লাখ পর্যন্ত বিভিন্ন বাজেটের i3, i5, i7 বিভিন্ন ল্যাপটপ কিন্তু এই মুহূর্তে ফারুক IT solution available রয়েছে। আসবেন ফারুক IT সলিউশনে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।